এ কিতনা বড় এ, ও চাচা মিয়া, দারুণ তো। সাকিব, আমরা কোথায় আছি?
আমরা এখন আছি বেতবুনিয়া বাজার।
তো গ্যাস আসতে আসতে আমরা বেতবুনিয়া বাজার আর কি। এই বাজারে আসলে ঘাড় লক করছো, একটু বাজারটা দেখার জন্য আমরা মূলত একটু বাইকটা রেখে পরে বাজারটা দেখার জন্য জাস্ট বাজার দেখব যে এগুলো সব হচ্ছে কত বড় বড় লেবু। হ্যাঁ, এ কিতনা বড় এ পাহাড়ি লেবু। এই বাজারটা মূলত হচ্ছে গা শনিবার। এই মেরে দিস না মামু। আরে কলা। তবে যে সকল সবজি টবজি দেখছেন না গে, সব পাহাড়ি। আর এগুলো তো ফুল। এটা কি পাহাড়ি? পাহাড়ি মরক, বুঝছো? এই দুটো মুরগি, একটা মুরগি,
তিনটে রাতা।
আমলকি। হ্যাঁ তাজাই তো, এ কেবল মনে হচ্ছে তুলে নিয়ে আসলো বুঝছো ক্ষেত থেকে। যে জাম্বুরা। আর যাবা অনেক তো, আর যাওয়ার দরকার না, আসো। যত দেখবা ততই ভাল লাগবে। এগুলো সব আখ। একটু যাই, হাঁস। এ সাকিব এটা নাও, ওই যে ওইটা বড় ছিল বুঝছো।
চলেন জায়গা।
সাকিব একটা জিনিস দেখে, এই যে দেখছো
ওইটা সেটা
কয় কেজি হবে?
2 কেজি 100 200।
আমি নিয়ে যেতে পারলে এটা কিনে নিয়ে যেতে পারতাম, কাছে হলে। খুব ভালো লাগছে
আকাশে থাকলে নিয়ে যেতাম, হইলে কইতাম যে
অনেক আসলে। ও সরি, যত দেখবে গ্যাস ততই ভালো লাগবে, ভালো লাগার শেষ নাই। ও চাচা মিয়া দারুণ তো। এই যেগুলো আমড়া, এটা কি সাকিব? এটা কি? হ্যাঁ, হলুদের ফুল। হলুদের ফুল রান্না করে খায় নাকি?
পাহাড়ি বাজার
হ্যাঁ, যাই দেখছি সব পাহাড়ি। এই বাজারটা হচ্ছে শনিবার আর বুধবারে, তাই না? তো আমাদের
দাদারা ঠিক আছে, সুন্দর ছিল দাদারা, দাদারা সুন্দর ছিল।
হ্যাঁ
যদি কেউ থাকতো লগে লয়ে লইতাম দাদারা।
নিয়ে তো কোনো অপশন নাই ভাইয়া।
আর যদি ইয়াই থাকতো আরে দিয়া বয় থুয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আমরা বাজারটি একটু ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগলো। এখন আবার চলে যেতে হবে আমাদেরকে আমাদের ডেস্টিনেশনে। So let's go. এই ধরনের বাজারগুলোতে আপনি যত ঘুরবেন তত ভালো লাগার একটা কাজ করবে।